শুধু কি গ্রামের মানুষরাই ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে কাজ করে? আমরা কি করি না? যারা শহরে বাস করি তাদের কি মাথায় ঝড় জল বৃষ্টি কিছুই কি লাগে না? সবটাই লাগে বন্ধুরা। গ্রাম শহর বলে কোনো কথা নেই, যার যেমন পরিস্থিতি তাকে সেই পরিস্থিতির মধ্যে কিন্তু ঝড় জল বৃষ্টির মধ্যে ভিজতে হবে। হ্যাঁ, গ্রামের বাড়িতেও কিন্তু তারা বৃষ্টিতে ভিজতে হয় না, এমন এমন বাড়ি আছে। আবার শহরেও কিছু কিছু এমন বাড়ি আছে যে তারা হয়তো চার দেওয়ালের মধ্যেই কিন্তু সব কিছু পায় না, তাদেরকেও কিন্তু বাইরে ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে সমস্ত কিছু কাজবাজ করতে হয়। তো আজকে তোমাদের সাথে এই টপিকেই ভিডিও রিলেটেড শেয়ার করবো বন্ধুরা। তো চলো সবার আগে পরিচয়টা তো সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আগের থেকে একটু ভালো আছি। তো আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম দেখো প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের মতো আজকে ভিডিওটা স্টার্ট করে দিই। তোমরা সাথে থাকো, পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করেছো আমাকে আমার শরীর খারাপ নিয়ে। তো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ নাম ধরে বলা তো আর সম্ভব হয় না। তো চলো প্রতিদিনের মতো আজকেও তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন দিন শুরু করে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আশেপাশে কাজ সেরে, আর দেখেছো হাতের মধ্যে কী ছিল ওটা, হলুদ আর বাতাসা। তোমার দাদাভাই হলুদ তুলে নিয়ে এসছে গাছ দিয়ে, হলুদ তুলে এনে বাতাসা দিয়ে দিয়েছে আমাকে খেতে। আমার তো খেতে ইচ্ছে করছে না, কি বলবো, মানে চোখ মুখ বন্ধ হয়ে আসছে। তারপর সে চিবিয়ে চিবিয়ে বাতাসাটা দিয়ে দাঁড়িয়ে থেকে আমাকে খাওয়ালো, খাইয়ে তারপরে গেল। তারপর সেই খেয়ে দিয়ে কাজে চলে গেলাম। কাজ থেকে এসে নিয়ে এই যে এখানে এখন সব মানে কৌটো যে জিনিস কিছু এনেছিল আগের দিন তোমার দাদাভাই, সেগুলো ধুয়ে নিচ্ছিলাম কৌটোগুলো, সেই কৌটোগুলোর মধ্যে ঢেলে নেবো। আর মাম্মাম গোগলের জন্য খাবারও রেডি করে দেবো। গোগল খাবে ম্যাগি আর মাম্মাম খাবে ওটস, কিন্তু করার পরে উল্টো হয়ে গেল, মাম্মাম ম্যাগি খেলো, গোগলকে ওটস দিলাম। তারপর ওদেরকে খেতে দিয়ে, আর দুধ আজকে লিকুইড দুধ ছিল না বলে গোগলকে দোকানে পাঠিয়েছিলাম, ও লিকুইড দুধ পায়নি, ওই জন্য কিন্তু গুঁড়ো দুধ দিয়ে মাম্মামকে গুলিয়ে দিয়েছিলাম।
তো ওটা গোগলি খেয়ে নিল। আর এখানে চলে এসেছি এই ঘরটা পরিষ্কার করতে। তো এই ঘরটা দুদিন বাদে বাদে ধরি, কারণ রোজ ধরা সম্ভব হয় না, প্রয়োজন হয় না রোজ ধরা। দুদিন তিন দিন বাদে বাদে ধরি, ধরে পরিষ্কার করি। তো আজকে দেখো এদিকে আলনাটাও পরিষ্কার করে নিলাম। আর মাম্মামকে বলি জামা প্যান্ট, কিছু জামা প্যান্ট এখানেও মেলে দেওয়া, কারণ ঘরে তো আর জায়গা নেই। জানোই দি বৃষ্টির দিন, দুদিন ধরে আবার খুব বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি বর্ষার দিনের মধ্যে কিন্তু সমস্তটাই কিন্তু মেলে ঝুলে ঘরে ফ্যানের তলায় শুকাতে হচ্ছে। কী করবো বলো? আর এই দুদিন যাবৎ বৃষ্টিতে এত কষ্ট হচ্ছে, ভিজে ভিজে কাজ করতে হচ্ছে, মানে জীবনটা বেরিয়ে যাচ্ছে। তো বৃষ্টিতে ভিজে ভিজে মাথা যন্ত্রণা হয়ে গেছে জানো তো। আজকে আবার বলছে যে ভিজো না সোমা, তুমি বৃষ্টিতে ভিজলে আবার শরীর খারাপ হবে, এই শরীর খারাপ থেকে উঠেছো। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম জানো তো, দাঁড়িয়ে থেকে থেকে দেখছি যে না, বৃষ্টি তো আর কমছে না। আর যেখানে ওদের বাড়ি কাজ করি বাইরে চাতালটায় কোনো মানে ছাউনি নেই, তো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাথায় ছাতা দিয়ে করেছি, মাথাটা বাঁচিয়েছি, কিন্তু গা হাত পাগুলো সম্পূর্ণটাই ভিজে গেছিলো। ওই ভেজাটা নিয়ে বাড়ি এসে বাবার বাড়ির যা কাজ ছিলো সেগুলোও টুকটাক করে নিলাম, কারণ চান করে উঠলে আমি যদি ওই কাজগুলো আবার করতে যাই তাহলে কিন্তু আমি আবার ভিজে যাব। তো কতবার ভিজবো বলো, একটা মানুষ কি দিনের মধ্যে 10 বার করে ভিজবো? তার জন্য ভেজা গায়ে কিন্তু সমস্ত কাজগুলো সেরে নিলাম। তারপরে ঘরে স্নান করে গিয়ে পুজো, খাওয়া দাওয়া। আজকে যেহেতু রবিবার, রবিবার মানে কিন্তু আমাদের দিনটা শুনলেই, রোববার নাম শুনলেই মনে হয় কি চিকেন চিকেন মানে গন্ধ। তো হ্যাঁ, চিকেন চিকেন গন্ধ, কিন্তু চিকেনটা আমাদের দিনের বেলা হয়নি। দিনের বেলা আজকে আমি আর দিনের বেলা তো রান্না সেরকম করতে পারি না, খুব তাড়াহুড়ো থাকে জানো। আলু সিদ্ধ ডাল আর পাঁপড় ভাজা করেছিলাম, সঙ্গে লেবু ছিল। তো এই দিয়ে দুপুরে খাবারটা আজকে আমরা সবাই সেরেছিলাম। রাতের বেলা চিকেন এনেছিল তোমার দাদাভাই, সে চিকেনটা করা হয়েছিল। কারণ দেখো দিনের বেলা কোনো রকমভাবে রান্না করি, আর দিনের বেলা চিকেন রান্না করতে গেলে একটু সময় লাগে, টাইম লাগে বলো হাতের মধ্যে। তো দিনের বেলা শর্টকাটে রান্নাটা সেরে নিয়ে রাতের বেলা আবার এসে নিয়ে রান্না করি, কারণ ওইভাবে না করলে তো হবে না। কারণ সকালে আর আগের দিন রান্না করে রেখে দেবো, পরের দিন বাসি খাবে, সেটাও কিন্তু ভালো না। কারণ বাসি একদমই খেতে পছন্দ করি না, আমি তো একদম খেতেই পারি না। আর বাসি বলতে তরকারি আমি মাম্মা ওদের কাউকেই দিই না, কিন্তু কিছু কিছু সময় হয়তো থাকলে ওরা সেটা খায়। কিন্তু পান্তা ভাতটা কিন্তু ওরা তিনজনে, বাবা মেয়ে আর ছেলে, তিনজনে কিন্তু বেশ ভালোই খায়। ওদের পান্তা ভাত খেতে বেশ খুব ভালোই লাগে। আর এদিকে দেখো আমি গোগলের মাম্মাম গোগলের বইয়ের টেবিলটা গুছিয়ে দিলাম। এখানে ওই যে জলের যে মানে গাছগুলো আছে মানি প্ল্যান্ট, সেগুলোকে তুলে তুলে ঝাড় দিলাম, কারণ জল ওই অবস্থায় জল দিলে না মাটি পড়ে পড়ে ছিটকে ছিটকে কেমন হয়ে গেছে। ওটাকে আবার ধুয়ে ঠুয়ে পরিষ্কার করেছি, ঝাঁটা দিয়ে ওটাকে ঝাড় দিয়ে দিয়েছি, বেশ সুন্দর লাগছে। তো এইভাবেই কিন্তু সমস্ত কাজ একা হাতে গুছিয়ে নিতে হয়। কী বা করবো বলো, জানো তো তোমার দাদাভাই সকালবেলা এখন টাইম পায় না, কিন্তু যখন টাইম পায়। আর আজকে যেহেতু রবিবার সানডে দিন, তাই ওকে আর ডাকিনি, কোনো কাজের জন্য প্রেশারও করিনি। ও একদম উঠেছিল, উঠে খালি কোনো রকম ঘর ঝাড় দেওয়াটা, হ্যাঁ, কারণ যেহেতু বাসি ঘর, ও উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে দেয়, আর আমি বাদবাকি কাজগুলো সেরে নিই। আর যেদিন তোমার দাদাভাই করে সেদিন তো তোমার দাদাভাই করে, তোমরা জানো। আর না করে বা যাবে বা কোথায়, তাই না? একার উপর আমার বড্ড প্রেশার পড়ে যায়। ও নিজেই বলে যে তোমার একার উপর এত প্রেশার পড়ে যায়, তা আমি একটু করে দিই হাতে হাতে, তাহলে তোমার একটু আগাবে। তো সেটাই করে, আর সেটাই আমার জন্য অনেক, যেটুকুনি কাজ আমার আগিয়ে দেয়। আর এদিকে মাও করে দেয় কিছু, যখন বললাম না বাসন টাসন থাকলে সেগুলো মা ধুয়ে রাখে, কারণ টাইমের সঙ্গে পেরে উঠি না। আর এই দুদিন যাবৎ বললাম বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি আসছি, তো মা বকা দিচ্ছে যে বৃষ্টির মধ্যে ভিজছিস, তুই শিগগিরই চান কর আর কাজ পরে করবি। কিন্তু ওই কাজ ফেলে রেখে স্নান করে ঘরে যাব ওইভাবে মানে পাচ্ছিলাম না, কিন্তু মনের মধ্যে কেমন একটা আটকাচ্ছিলো। তাদের না স্নান করে নিয়ে আগে সমস্ত কাজবাজ সেরে নিয়ে তারপরেই স্নানে যাই, কারণ ওই যে ভালো লাগে না, তাই না, কাজ বাজ নোংরা পড়ে থাকলে। আর তারপরেও মা বকা দেয়, আমি তুমি চুপ করো তো আগে করি তারপরে। তারপরে দেখো এদিকে কিন্তু আমার সকাল মানে এটা কাজের আগের, তো এই কাজই কিন্তু আমার শেষ হয়নি। আর সমস্ত কলপারে মা বোতল নিয়ে বসছে জলের বোতলগুলো এত আয়রন হয় তো, তো সেই জন্য মা কলপারে ধুচ্ছে বলে তোমার দাদাভাই মানে বাথরুমে হাতটা ধুচ্ছে, হাত ধুচ্ছে মানে হাতের মধ্যে আঠা সে কাজ করে তো মেশিনে আঠা ফাটা থাকে, সেগুলো ওখানে ধুয়ে নিচ্ছে। আর আমি এদিকে সিঁড়িটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ এইসব কাজগুলো একটু একটু দেখে দেখে না করলে কিন্তু হবে না। তারপরে যে কাঁচা ভেজা আছে, এটা কাজের এক ফাঁকে এসছি বাড়িতে, তখন এসে আবার এটা কেচে দিয়ে গেছি যে অনেকটা দেরি হয়ে যাবে আসতে আমার, তখন কাচলে কিন্তু জলটাও ঝরবে না, তার জন্য কিন্তু আমি এখন কাজের বাড়ি গেছিলাম, এক ফাঁকে এসে আবার এগুলো কেচে দিয়ে আর একটা বাড়ি যাব। কেচে দিয়ে গেছি যে জল ঝরলে মা মেলে দেবে, কিন্তু মেলেছে মা এমন জায়গায় বৃষ্টিতে সে ভিজেই গেছে, ওগুলোকে আমি আবার এসে জল ঝরাতে রেখে দিয়েছি, একদম জলটা ঝরবে বিকেলবেলা মেলে দেবো। মেলে দিয়ে তারপর যা যা জল টানবে টানবে, আজকে আর তুলবো না ঘরে, কালকে তুলে দেবো। আজকে এমনি অলরেডি ঘরে কিছু জামা প্যান্ট মেলা রয়েছে, কারণ ওই যে বৃষ্টির দিন জানোই তো, বৃষ্টির দিনে মানে কোনো গল্প নেই, বৃষ্টির দিনে তোমার সমস্ত কিছু ঘরের মধ্যে মেলতে হবেই। আর ওই যে বলছিলাম না যে গ্রামের অনেকে বলে যে গ্রামের আমাদের বউদের জীবন কত কষ্টভাবে কাটে, বৃষ্টির মধ্যে ভিজে কাদায়, তো এরকমভাবে আমিও কিন্তু জীবন আমার অনেক কষ্টে কাটিয়েছি বৃষ্টির মধ্যে। ঘরে এক হাঁটু জল হয়ে যেত, সেই প্রেগনেন্সিতেও আমি ওই জল কাচিয়েছি, মানে পা আমার হাজা হয়ে গেছিলো জলে জলে, ঘরে কত সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে, বাইরে বাসনটা ধুতে গেলেও আমাকে ভিজতে হতো, জল ভরতে গেলেও ভিজতে হতো, সমস্ত কিছু কাজ করতে গেলে আমাকে ভিজতে হতো ওর জন্য। আর এখন তাও ঠাকুরের আশীর্বাদে মাথার উপর ছাদটা যেটুকুনি আছে একদম পাকাপোক্ত করে নিয়েছি, যে যাতে বৃষ্টি বৃষ্টি হলে ভিজতে না হয়। কিন্তু উপায় নেই, ওই যে মাঝখানে আমাদের সাইডে যখন কাজগুলো থাকে, যেমন কলপারে বসলে ওই দিকটা দিয়ে পুরো পিঠ ভিজে যায়, এদিকে ভেজে না কিন্তু ওদিকে ভিজে যায়, কিন্তু কী করবো উপায় নেই। তাই বলি বৃষ্টি যেন আমার পেছন ছাড়বে না, আমার পেছনে একদম চিপকে থাকবে। তো এই হচ্ছে মানে ব্যাপার। তারপরে যে বাসন টাসনগুলো সব মেজে নিচ্ছে, মায়ের সাথে কথা বলছি, মা কলপারে দাঁড়িয়ে ছিল।
তারপর দেখো এই যে পুজোটা দিয়ে নিয়েছি, পুজো দিয়ে জামা প্যান্টের জলগুলো ঝরে গেছিলো, এইগুলোকে আবার এখানে মেলে দিচ্ছি। মানে চারিদিকে জায়গা বের করে করে মেলতে হচ্ছে, কারণ না মেলে দিলে না গন্ধ বেরোবে আর তিলে দাগও পড়ে যাবে, যেহেতু বৃষ্টি বর্ষার দিন, তার জন্য কিন্তু চারিদিক দিয়ে সমস্ত কিছু মেলে দিয়েছি। দিয়ে তারপরে ওই যে বললাম যে তোমার খেতে দেবো, খেতে দিয়েছি। খেতে দেওয়ার পরে এমন একটা কাজ হয়েছে জানো তো, খেতে দিয়ে সমস্ত কিছু হয়ে গেছে, ওরা উঠে গেছে, আমি ভাতের হাঁড়িটা রাখতে গেছি, হট করে হাত দিয়ে ভাতের গামলাটা পড়ে গিয়ে যেন কত কাজ বাড়লো আমার। আবার সে ঘরে দুয়ারটা ভাতে ভাত হয়ে গেল, সেটা পরিষ্কার করলাম, তাতে কতগুলো টাইম গেল। তো যত ভাবি কাজ একটু আগিয়ে নেবো, কারণ বৃষ্টিতে বেরিয়ে পড়লাম, ভিজেছিলাম বলে মাথায় বড্ড যন্ত্রণা হচ্ছিলো, যন্ত্রণা যাতে কমে যায় তাই জন্য ভাবছিলাম একটু শুয়ে পড়বো, কিন্তু শোয়ার হলো কোথায়। এই এখন বাজে তোমার 3টে, 3টের সময় খেতে দিচ্ছি। 3টের সময় যদি খেতে দিই তাহলে বলো এই খাবার দাবার কাচিয়ে গুছিয়ে উঠতে উঠতে আমার 4টে, তো তারপরে আর কখন বিশ্রাম নেবো বলো। তো তার জন্য এই যে দেখো সমস্ত কিছু রেডি। আলু সিদ্ধটা মাম্মাম মেখে নিয়েছে, মা আলুটা পেঁয়াজটা লঙ্কাটা ভেজে দিয়েছিলো, মাম্মাম আলু সিদ্ধটা মেখে নিয়েছিলো। আর এই যে লেবু, ডালের সাথে লেবু কিন্তু বেশ ভালোই লাগে খেতে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো ডালের সাথে লেবু খেতে বেশ ভালোই লাগে। আর এই যে সাদামাটা খাবার দুপুরবেলা আলু সিদ্ধ ডাল আর পাঁপড় ভাজা, আর রাতে হবে লাল লাল চিকেনের ঝোল, যেটা দিয়ে খেতে কিনে দারুণ। কিন্তু দুঃখের বিষয় তোমার দাদাভাই আমাকে খেতে দেবে না বলেছে, আর যদি বেশি রিচ হয় তাহলে দেবেই না, তাই জন্য অল্প মশলা দিয়ে করার চেষ্টা করেছি, জানি না তাও তারপরে কী হলো ভগবান জানে। আর এই দেখো কত কাজ বেড়েছে দেখেছো আমার, ভাতের গাদা মানে নিতে গিয়ে হাত দিয়ে ছিটকে পড়ে গেছে। আবার এইগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে উঠতেও কত টাইম লেগে গেছে। ওই যে বলে না কাজ কমার নেই কাজ বাড়ার আছে, মানে বেড়ে যাবে কাজ কমবে না তোমার, এরকম একটা ব্যাপার। তারপরে তো বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে। তারপরে তো বাইরে বৃষ্টি হচ্ছিলো বলে বাসনগুলো রেখে দিয়েছি, মাজতে পারিনি। সেই বাসনগুলো দুপুরবেলা একটা ভালো বই দিয়েছিলো দাবা খেলা নিয়ে, জানো তো, একটা দাবাড়ু বলে একটা বই আছে, তো বইটা বেশ সুন্দর দেখতে, মজার এত লাগছিলো, মানে এই বইটা দেখলে অনেক কিছু শেখার আছে। তো তাই জন্য বইটা সবাই মিলে চারজনে মিলেই দেখছিলাম। দেখতে দেখতে হট করে কারেন্ট চলে গেল। তারপর উঠে বৃষ্টিটাও দেখি একটু স্যাক দিয়েছে, উঠে বাসনগুলো ধুয়ে নিলাম, তারপর ঘর বাড়ি পরিষ্কার করে নিলাম, কারণ ঘর বাড়ি অগোছালো থাকলে দেখলে একদমই ভালো লাগে না। তো তাই জন্য সকালবেলা তো একবার করেই যায়, আর এসে নিয়ে করি একবার, না করার তো উপায় নেই। এই যে ঘরটা মুছে দিতে হচ্ছে।
তারপরে দেখো গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, কারণ গ্যাসের মধ্যে রান্নাবান্নার পর নোংরা পড়ে, তো সময় তো তখন পাই না। দেখোই তোমরা, যখন সময় পাই করে নিয়ে, সময় না পেলে করতে পারি না। তাই জন্য এখন দেখো খেয়ে উঠে সমস্ত কিছু রেখে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এই এখানে এসেছি গ্যাস পরিষ্কার করতে। গ্যাসটা দুবার করে মুছতে হবে, প্রথমে একবার জল ন্যাকড়া দিয়ে মুছে তারপর আবার ন্যাকড়াটাকে ধুয়ে নিয়ে আসবো, দিয়ে ভালো করে তোমার গ্যাসটা মুছে নেব। আর কাল থেকে তোমার দাদাভাই আমার চা খাওয়া বন্ধ করে দিয়েছে পরশু দিন থেকে, জানো তো, চায়ের কথা বললেও চা দিতে চায় না, খুব বকাবকি দেয়। ওই জন্য বললাম যে থাক চা আর খাবো না, চা খাওয়া বন্ধ করে দিয়েছি, তাই চায়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো তারপরে এই যে সমস্ত কিছু করে নিয়ে একটু বিশ্রাম নিয়ে একদম চলে আসবো সন্ধেবেলা, মানে সন্ধে তখনও হয়নি, 5টা 5:30 বাজে। সমস্ত কাজ বাজ রয়েছে, তোমার দাদাভাই জল আনতে গেছে বাবা মার সাথে। তারপর আমি ঘরের চাদরগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, বালিশগুলো জায়গায় রেখেছি। এইভাবে একের পর এক সমস্ত কাজ কিন্তু করে নিয়েছি, কারণ ওই যে কাজ তো আমার জন্য বসে থাকবে না, ঘড়ির কাঁটা কিন্তু টিকটিক করে চলতেই থাকবে, দিনে 24 ঘন্টা ওর চলনা শুরু হয়ে যাবে। আর এইখানে দেখো এই যে বিছানাটা গোছানোর জন্য চলে এসেছি। বিছানা যা গোছাতে আমার মানে জীবন বেরিয়ে যাচ্ছে জানো তো। এই যে দিনে কতবার বিছানা পরিষ্কার করতে হয় মানে তা বলার বাইরে। তাই আমি বলি যে কতবার যে তোদের জন্য এরপর দিন না বিছানার চাদর তুলে চলে যাব, তোরা একদম রাতে শোয়ার সময় চাদরটা পেতে দেবো, কারণ আমারও তো কাচতে কষ্ট হয়। দুদিন তিন দিন অন্তর অন্তর যদি একটা করে চাদর কাচি বলো তাহলে কেমন লাগে। তার জন্য আর আমি বলছি না চলো একবার পরিষ্কার করে নিই, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে একদম ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে একটু মুছে নেবো, কারণ যেহেতু একটু পরেই সন্ধ্যা দেবে, তোমাদের ঝাঁটা পড়েছে, না মুছলে হবে না, তার জন্য কিন্তু ভালোভাবে ঝাড় ঝুড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে তারপর চলো এই যে বিছানা বিছানা গুছিয়ে নিয়ে তারপর রাতের রান্না এই সব নিয়েই চললো আজকে সারাদিন। তো রাতে তো লাল লাল চিকেনের ঝোল আছেই সাথে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও না। তুমি সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।